সামনে বিয়ে বা অন্নপ্রাশনের অনুষ্ঠান, ভাবছেন তো কোথায় অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করা যায়? তাহলে এবার আর কোনো চিন্তা নেই। অন্নপ্রাশন বা বিয়ে বা যে কোনো শুভ অনুষ্ঠান উৎসব করার এবার একটাই ঠিকানা, সানাই ব্যাঙ্কোয়েট হল। আরামবাগ সুজলপুর নেতাজি সুভাষচন্দ্র বাসস্ট্যান্ডের বিপরীতে অবস্থিত এই ব্যাঙ্কোয়েট হলটি বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, মিটিং, সকল প্রকার সামাজিক অনুষ্ঠান পালনের একটি মনোরম এবং আভিজাত প্রতিষ্ঠান। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সাজানো গোছানো পরিবেশই সমস্ত কিছু দিয়েই মন কাড়বে সানাই ব্যাঙ্কোয়েট হল গ্রাহকদের। বর্তমানে সানাই ব্যাঙ্কোয়েট হলের পক্ষ থেকে চলছে একটি বিশেষ ছাড়। সমস্ত বুকিংয়ের ওপর 10% ছাড় রয়েছে গ্রাহকদের জন্য। তাহলে আর কি, নিজের বিশেষ দিনটিকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই যোগাযোগ করুন সানাই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে। এই বিষয়ে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা আমরা নতুন ওপেন করেছি, খুব রিসেন্ট। তো সেখানে আমরা অর্গানাইজ করছি ওয়েডিং, কর্পোরেট মিটিং, অন্নপ্রাশন, বার্থডে সেলিব্রেশন, মানে সব প্রকার, মানে ছোট থেকে একদম বড় অবধি যা যা প্রোগ্রাম অর্গানাইজ করা যায় আমরা করছি। তো মানে একদমই চিপেস্ট রেটে করছি আমরা। তো আমার মনে হয় যে আপনারা যদি একবার এসে আমাদেরকে একবার চান্স দেন, আমরা আপনাদেরকে, আপনার মোমেন্টগুলোকে আমরা খুব ভালোভাবে ফুটিয়ে ধরে রাখবো, যেটা খুব লং লাস্টিং করবে, যেখানে আপনারা সব থেকে, যেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি সব থেকে কম রেটে আমি করে দেব। যেখানে আপনারা আসুন, আমার সঙ্গে সহযোগিতা করুন, যেটা আপনাদের সহযোগ, মানে আপনাদের হাত আমার প্রয়োজন খুব, আপনারা শক্ত করে ধরুন। আমি আরও হয়তো কিছু নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে মেন যে ইয়ে হচ্ছে, আমরা মেনলি মিডল ক্লাস যারা আছে, তো সেই সোসাইটির মানুষদেরকে বেশি অ্যাট্রাকশন করছি। তো এখানে first of all যাতে সবাই অ্যাক্সেস করতে পারে অ্যাজ আ রিজনেবল প্রাইসে, সেই কারণে আমরা এটা ওপেন করেছি। দেখা যাক কিভাবে কি করা যায়, কতটা কি করা যায়। সবার জন্য আমি অ্যাভেলেবেল থাকবো অ্যাট এনি টাইম। আমাকে কন্ট্যাক্ট করতে পারেন বা আপনাদের বুকিংয়ের কোনো প্রসেসের কিছু থাকলে আপনারা এখানে আসতে পারেন। যে রকম ভাবে হেল্প করা যায় আমি আপ্রাণ চেষ্টা করবো হেল্প করার।
না, কিছু কি ছাড় থাকছে?
হ্যাঁ, তো আমাদের এখানে এখন আমরা আপাতত চালাচ্ছি যেটা হচ্ছে টোটাল, মানে ফার্স্ট বুকিং এর ওপরে, যেটা বুকিং কন্টিনিউয়াস চলছে এখন, আমরা এখন জানি না কতদিন চালাতে পারবো এই অফারটা। যেটা চলছে কি, বুকিং করলেই ইনস্ট্যান্ট আমরা 10% ডিসকাউন্ট করে দেবো। যে টোটাল বিলিং হবে সেখান থেকে আমরা 10% ডিসকাউন্ট করে দেবো।
কী কীর জন্য বুকিং করা হয় এখানে?
ওই তো বললাম, ওয়েডিং, আপনার অন্নপ্রাশন, আপনার বার্থডে পার্টি, কর্পোরেট মিটিং, সব কিছুর জন্যই, মানে প্রত্যেকটা ইভেন্টের জন্যই বার্থডে আমরা অর্গানাইজ করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো একবার দেখুন, ট্রাই করে আমাকেও একটু সুযোগ দিন। তো এটাই আমি রিকোয়েস্ট করব সবার কাছে।
এটা কোন জায়গা?
এই অ্যাড্রেসটা হচ্ছে সুজলপুর নতুন যে বাস স্ট্যান্ড হয়েছে তার ঠিক অপোজিটে প্রিয়াঙ্কা পাইপ ফিটিংসের ওপরে।
আর যোগাযোগ করার জন্য নাম্বার?
হ্যাঁ, যোগাযোগ করার জন্য আপনার আমাদের ফোন নাম্বার 9153087217 বা 9832767768, বা আমি সব সময় এখানে অ্যাভেলেবেল আছি, আমি আছি, আমার বাবা আছে। তো আপনারা এখানে আসবেন, আমরা আপনাদেরকে সবকিছুভাবে সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহিম। আমি এখানেই আছি, এখন অ্যাভেলেবেল আছি। আপনারা চাইলে আর কন্ট্যাক্ট করুন, আমি অ্যাভেলেবেল আছি সব সময়। Okay, thank you.